আসলে কিছু আশঙ্কা ব্যথা এবং কিছু আকাঙ্ক্ষা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি সাড়ে পনেরো বছর জাতির উপরে অত্যাচারের যে স্টিম রোলার চলেছে এর দ্বারা অনেকেই বিকটিমাইজড হয়েছে জুলাইটা ছিল তার শেষ পরিণতি শেষ পর্যন্ত আমাদের যুব সমাজের অতি ছোট্ট এবং সাধারণ একটি দাবিকে নিয়েই তারা রাস্তায় নেমেছিল অতীতের মতো একই খান্দায় একইভাবে তাদের সেই দাবিকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল পনেরো জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি ছিল আনপ্রেসিডেন্টেড এর আগে তার কোনো উদাহরণ ছিল না রাজনৈতিক কর্মীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল তারা একই সাথে আঘাত করেছে ছেলেদেরকে আমাদের মেয়েদেরকেও বাদ দেয়নি কার্যত এই মোমেন্টটা এখান থেকেই মোমেন্টাম পেয়েছিল এরপরে একে একে আবু আবুসঈদের হত্যাকাণ্ড এবং বাকি হত্যাকাণ্ডগুলো শেষ পর্যন্ত জুলুমের অবসান করতে সক্ষম হয়েছে আমি জাতিসংঘের ফ্যাক্স ফাইন্ডিং কমিটিকে আমার দল এবং বাংলাদেশের মজলুম জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি তারা স্বল্পতম সময়ে গিয়ে এসেছেন এবং বাস্তবতা তারা তুলে আনার চেষ্টা করেছে কিন্তু তারা যেটুকু এনেছেন এটা আংশিক মাত্র এটি পূর্ণাঙ্গ নয় তার বাইরেও জুলুমের বিস্তর ক্ষেত্র রয়ে গেছে আসার দিক নূতন সরকার গঠিত হয়েছে ফেসিজমের পতনের প্রেক্ষাপটে বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন হয়েছে বিচারক নিয়োগ হয়েছে তদন্তকারী সংস্থা হয়েছে প্রসিকিউশনও নিয়োগ হয়েছে কিন্তু এটি সত্য এখন এক বছর ছুঁই ছুঁই এ সময়ের ভিতরে কিন্তু বিচার এখনো দৃশ্যমান হয়নি আমরা বিশ্বাস করি এই প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন সরকারের কাছে আমাদের অনুরোধ এই এফোর্ট কি যথেষ্ট নাকি এই জায়গায় আরো কিছু করার আছে যদি আরো কিছু করার থাকে সেটি তো করা উচিত সারা বাংলাদেশে আমার মতো আপনারা অনেকে ঘুরেন সব জায়গায় তো কান্নার রোল কেউ আপন হারিয়ে আর কেউ নিজেকে হারিয়ে আপন হারানোর বেদা বেতনা আমরা বুঝি কিন্তু যারা নিজেকে হারিয়ে বসেছেন এই যে ছেলেটাকে দেখানো হলো শুধু দুটো চোখ না থাকার কারণে গোটা বিশ্ব তার জন্য অন্ধকার সে কি একা আমাদের হিসাব মতো এই সংখ্যাটা পার্শ্বর কাছাকাছি যারা চোখ হারিয়েছে হাত হারিয়ে মেরুদণ্ডে আঘাত পেয়ে বুলেট বিদ্ধ হয়ে হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে পড়ে প্যারালাইজ হয়ে কাতটা আড়াইশোর উপরে যারা বিছনায় পড়ে আছে আর যারা জীবন্ত লাশ হয়ে ঘুরছে সেই সংখ্যাও পাচার কম নয় আপনারা অনেকে জানেন ইতিমধ্যে আমাদের সংগঠনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এই জুলাই যারা শহীদ হয়েছেন তাদের প্রোফাইলটা আমরা ওয়ান রেকর্ড নিয়ে আসার চেষ্টা করেছি শতভাগ নিশ্চিত না হয়ে আমরা একটা নামও সেখানে যোগ করিনি আমাদের এই প্রক্রিয়া অব্যাহত আছে এটাকে আমরা ক্লোজ করিনি বারো ভলিউমের এই শহীদ স্মরণিকা আমরা সকলের হাতে পৌঁছে দিতে পারিনি তবে আমাদের ওয়েবসাইটে বাংলা ইংলিশ এবং আরবিতে ইতিমধ্যেই আপলোড করা আছে সেটা কেউ ভিজিট করলে আমরা খুশি হব আমরা এবার হাত দিয়েছি যারা জীবন্ত শহীদ তাদের জীবন নিয়ে এই অন্ধ পঙ্গু হাসপাতালের বেদে পড়ে থাকা প্যারালাইজড তাদের বিষয়টা তুলে আনার জন্য আমি সরকারকে অনুরোধ করব এই কাজটা পূর্ণাঙ্গ যথার্থতা পাবে যদি সরকারি উদ্যোগে এটা হয় আমরা আমাদের দিক থেকে পূর্ণ সহায়তা দিব ইনশাল্লাহ যা আমাদের কাছে ম্যাটেরিয়ালস আছে তা দিয়ে এবং আরও যা প্রয়োজন আছে আমাদের পক্ষে সম্ভব সঙ্গত সব কিছু দিয়ে ইতিহাস যেন হারিয়ে না যায় ইতিহাসটাকে ধরে রাখা উচিত এবং শ্রদ্ধার সাথে এটা আমাদেরকে স্মরণ করতেই হবে আজকেদের আজকে আমাদের এই বসাটাও ওই ত্যাগের বিনিময়ে ওই ত্যাগটা না হলে আমার নিজেরও অবস্থা কি হতো আল্লাহ ভালো জানেন এখানে আমরা যারা আছি কে কোন অবস্থায় থাকতাম সেটা আল্লাহ ভালো জানে কাজেই আমাদের শহীদরা এবং জীবন্ত শহীদরা আমাদের এসেট তারা আমাদের বোঝা নয় এই স্বীকৃতি আমাদেরকে দিতে হবে আমাদের সম্পদকে মুখে নয় বাস্তবেই সম্মান দেখাতে হবে সরকার এবং জাতির পক্ষ থেকে সেটা যেন নিশ্চিত করা হয় এ বিষয়ে নিশ্চিত করতে হলে তিনটা জিনিস প্যারালাল চলতে হবে বিচার সংস্কার এবং নির্বাচন কিন্তু বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে আমরা বিশ্বাস করি গত ছাব্বিশ তারিখ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সেখানে শহীদ পরিবার সোসাইটির একটা আয়োজন ছিল দুই চারজন বক্তব্য রেখেছেন পুরোটা শুনতে পারিনি আমার অসুস্থতার কারণে আংশিক শুনে আমি চলে গেছি তাদের প্রত্যেকে অত্যন্ত সিংহের মতো গর্জন করে বলেছেন বিচার না দেখা পর্যন্ত আমরা কোনো নির্বাচন দেখতে চাই না তারাই দাবি করেননি শত শত মানুষ যাদেরকে হত্যা করা হয়েছে হাজারো মানুষ যাদেরকে পঙ্গু করা হয়েছে তাদের সকলের বিচার করে তারপরে নির্বাচন হোক তারা তা বলেননি তারা বলেছেন যারা জঘন্য অপরাধী তাদের বিচারটা অন্তত দুই চারটা হলেও আমরা নিচ্ছকে দেখতে চাই আমরা দেশ এবং জাতিকে ভালোবাসি সবাই জাতিসংঘ ফ্যাক্টস ফাইন্ডিংয়ে যে ফ্যাক্টসগুলা তুলে এনেছে তার সাথে যেগুলা অপূরণ আছে সেগুলাকেও সংযুক্ত করে বিচারটা ঠিকমতো হোক তবে আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলবো যে ও বিচার আমাদের উপর করা হয়েছে দল হিসাবে আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে এ ধরনের কোনো বিচারও দেখতে চাই না বিচারটা যেন শতভাগ ট্রান্সপারেন্ট এবং ন্যায্যতার ভিত্তিতে হয় এবং পার্সোনালি আমি বিশ্বাস করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে কোনো অপরাধী পার পাবে না ইনশাল্লাহ যারা মানুষ খুন করেছে তারা তাদের ন্যায্য পাওনাটা বুঝে পাবে এবং বিচারহীনতার অথবা বিচারকে ধামা চাপা দেওয়ার যে সংস্কৃতি সেটা দূর হবে আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি এই প্রক্রিয়ায় আমাদের পূর্ণ সমর্থন এবং সহযোগিতা থাকবে জনগণের ম্যান্ডেটের ভিত্তিতে আমরা সরকার পরিচালনা করার সুযোগ পাই অথবা আমরা বিরোধী দলে থাকি এ বিষয়ে আমাদের ভূমিকা হবে স্পষ্ট ন্যায্য এবং অকুতভয় আমরা কাউকে পরোয়া করে কোনো কিছু বলবোও না করবো না ভয় করব শুধু আল্লাহ তালাকে দায়বদ্ধ থাকবো প্রথমে নিজের বিবেকের কাছে তারপরে দেশবাসীর কাছে অন্যান্য দলের পক্ষ থেকে একই প্রতিশ্রুতি আসুক তা আমি প্রত্যাশা করি কেউ না কেউ তো আগামী সরকার চালাবে তাহলে যারাই চালাক তারা যেন জাতির এই আমানত রক্ষা করে আমরা যেন বিশ্বাসঘাতক না হই আল্লা রাবুল আলমিন এই ন্যায় বিচার কামের পথে আমাদের সরকার এবং জুডিশিয়ারি দুইটাকে আপসহীন পথ চলার তৌফিক দান করুন এবং আমি এখানে আরেকবার বলবো জুডিশিয়ারি আমাদের স্বাধীন এই কথা শুনতে শুনতে কান দুটো প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে এটারও অবসান ঘটুক এবং সত্যিকার অর্থেই জুডিশিয়ারি স্বাধীন হোক জুডিশিয়ারি তার পূর্ণ স্বাধীনতা ভোগ করুক তাহলে আমরা মিনিমাম ন্যায় বিচার পেতে পারি বলে আশ্বস্ত হব সবাইকে আরেকবার ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ